আরে বিলকিস রে, তুই তোর জামাই লইয়া আফতাবনগর ঘুরতে আইছো। ওরে বিলকিস রে, মোরা কত পলানটুক খেলছি, তোর জামাই লাগে তো মানাইছে বান্ধবী। আরে সাদিয়া, আরে সাদিয়া তুই হয়ে পড়ছিস। আরে সাদিয়া ভিডিও করিস না, দেখ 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 তোকে জামাই কি আমরা, তুমি নাকি আমাকে বাড়িতে চান্দা তুলতে গেছিলে?
হ্যাঁ, চান্দা তুলতে দিবে না?
कैसे बताऊं क्यों तुझको चाहूं यारा, तू रो दो पाया और रास्ता में क्यों तू आया मेरे सामने, तो तू निकल जा बेटा।
ও সরি, চান্দা তুলতে যায় না আমি।
ओ यारा, ओ यारा, ए बेसाला क्या कर रही है? কই যাইতাছস? এই রাস্তা দিয়ে চালাইলে ফোন দিয়ে কথা বলা যায় না, বুম বুম করে একদম মইরা ফুটতে উল্টে হয়ে যাইবা, বুঝেছো? বুঝেছো? চুল পাকিছে, তুমি কি বোঝো না? বুঝে নিয়েছো? কথাটা ভালো করে কানে দিয়ে নাও বাবু, বাবু শোনা বাবু, বাইকও চালানো হইব না, 420 একদম নাড়ি ভুড়ি বেরিয়ে যাবো। যাও, গুডু গুডু গুড বাই, যাও। চশমাটা দিয়ে দাও। না থাক, চশমা আমার জন্য এটা ভালো লাগে না, তুমি যাও, এ চশমা আমার দরকার নাই। আচ্ছা যেটা কইতেছিলাম কি, হ্যান্ডশেক। আরে হ্যান্ডশেক করার আগে হ্যান্ড স্যানিটাইজার করছো না? হ্যান্ড স্যানিটাইজার করে না যেহেতু। আরে কালাম্মা ভালো আছেন? কালাম্মা আপনার মেয়ের নাকি বিয়ে দিবেন? আমি কিন্তু সিঙ্গেল মাত্র। আরে আরে আফু, আরে আফু, আফু আপনি আমাদের এলাকার বিলকিস না? আরে বিলকিস রে, তুই তোর জামাই লইয়া আফতাবনগর ঘুরতে আইছো। ওরে বিলকিস রে, মোরা কত পলানটুক খেলছি, তোর জামাই লাগে তো মানাইছে বান্ধবী। আসসালামু আলাইকুম, পুলিশ সামনে। আরে না কিসের বান্ধবী, আমি চিনি না রে, আমনে কেডা মুই কেডা, আমরা কেডা কেউ কি চিনি না। কি রে ভাই, এই আরে আরে সাদিয়া, আরে সাদিয়া তুই হয়ে পড়ছিস। আরে সাদিয়া ভিডিও করিস না, দেখ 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 তোকে জামাই কি আমি আফতাবনগর ঘুরতেও যাইতে পারবো না। সাদিয়া এরম ভিডিও করিস না কিন্তু, আল্লাহর রাস্তায় তোকে মাফ করে দে। এ কাকু এটা দেখ, সাদিয়ার ধর সরা দিই, মহিলা দৌড় দিম একটা। রেডি 1 2 3, এ রাইট লেফট। আরে চাচা, এ চাচা তুমি নাকি আমাকে বাড়িতে চান্দা তুলতে গেছিলা? হ্যাঁ চান্দা চান্দা দিবা না? ও সরি, চান্দা তুলতে যায় না, আমি চান্দা তুলতেছি। চান্দা দাও, চান্দা দাও, আরে চান্দা দাও। কি হইছে? আরে যদি চান্দা দাও, চান্দা না দিলে এখানে ব্যবসা করা যাইবে না মাম্মা। আরে বিলকিস তুই তোর জামাই লয়ে যা, সাদিয়া তুইও যা, তোকে দরকার আছে এই জায়গায় ক। আরে কাকু, এ কাকু কি এটা কি কাম কি, এই কাম কি? হ্যাঁ লাইসেন্স আছে, এই লাইসেন্স আছে, এই ভাগো ভাগো দে ভাগ। साले तुम लोग यहाँ पर क्या कर रही हो? हाँ ओ ये आइयो नगड़े भाइयो, अरे तो खाइयो। আরে কাকু ভালো কথা, আমার মনে পড়ছে একটা কথা, যে কথাটা হইতেছে আপনি যে এখানে ঘুরতে আইছেন আর আপনারা কি ট্যাক্স ট্যাক্স দিয়েছেন আমারে? এই মোচরটা টেডি মোচর, মানে মিস্টার টেডি বিয়ারের মোচর, যেই মোচরে আসতে হইলে সবাইকে হাসা হাসা যাইতে হবে। আরে বিলকিস রে, তুই তোর জামাই লই আইন্দে জালার হস্তে, তাহলে সব পার্ট 20 বাইরেই যাবে। আমরা যে কত প্রেম প্রীতি করছি এগুলো পর তোর জামাই দেখলে মরে পিড়াইবে। ভাইও আপনি কি আনছেন এদিকে? আমরা কথা আছে, একটা মনে মনে কথাটা হইলে।